দেশের ইউনুস ভাইয়ের কুলফি মালাই খেয়ে যান। দাম মাত্র বিশ টাকা, তিরিশ টাকা, স্পেশাল পঞ্চাশ টাকা। চলুন যাই আবারও জনপ্রিয় ইসলামী সঙ্গীতে, জনপ্রিয় ইসলামী সঙ্গীতে।
কবরে আযাব কত কঠিন, সইতে পারিব না।
খাই কেমনে? দয় কেমনে? ঠান্ডা লাগে না হাতে?
যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা।
ও দাদু ভাই, দাদু ভাই, আর তাড়াতাড়ি করে চলে যাইতাছো কে? দাঁড়াও, তোমার সাথে বহু কথা আছে, বুঝলাম, কিন্তু ভাই যে গরম পড়তাছে এই গরমের মধ্যে কিন্তু ভালো লাগছে না। পায়ের তালু জ্বলে যাচ্ছে, মাথার দাদি গরম হইয়া যাইতাছে, আর বুকের ভিতর দাও দাও করে আগুন জ্বলতাছে।
তা আছেন তা আছেন
কি দিয়ে যে নিভাবো বলতো ভাই? আরে সে কথাই তো বলছি। শোনো, লালনের দেশের নাম শুনো তো? হ্যাঁ হ্যাঁ শুনছি ভাই, লালনের দেশ কুষ্টিয়া। হয় ঠিকই কইছো, ওই লালনের দেশের কুষ্টিয়া বিখ্যাত, সে আমাদের এলাকায় এখন পাওয়া যাইতাছে।
এ কুষ্টিয়া লাগে তো আর এই আইসক্রিম পাইলাম না। কুষ্টিয়া গেলে কইলে না এখানে বিখ্যাত আইসক্রিম
তাই না? তাহলে তো খুবই ভালো ভাই। এ তা কোন জায়গায় পাওয়া যাচ্ছে একটু বলবি তো ভাই? আমরা তো বেড়াতে আসছি সমুদ্রের পাড়ে, কুয়াকাটা, কুয়াকাটায় কি পাওয়া যায়? কুয়াকাটার আশেপাশে ঘাটে কাঠপাটের সামনে, তাছাড়া ওই কুয়াকাটার পিছে ওখানে গেলে জানো তো আমাদের
বড় বড় ঢেউ, ঢেউগুলো উঠান আছে। বন্ধুগণ, আমরা আছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। কুয়াকাটা সমুদ্র সৈকত এটা খুবই আন এই আমি জানি না ওদিকে গেছি, কিন্তু সব মাছের আড়তটা ওদিকে।
কেরা কোথায়? কবে রে? বরাবর মহিপুর। কে আইস কেরা? আইস কেরা?
প্রথম কয় অফিসে আন, আমরা কিছু লোকজন আছি, আমাকে ব্রিফিং দিয়ে যাইবেন। এইবার কয়
দুয়ারে
এবার আবার কয় অফিসে আন, নাস্তা পানি খাওয়াই দিব।
মানে আসলে কেউ নাই, খাওয়া যাইলাম না, আমরা ঘুরে ঘুরে চলে যাই। খাওয়া কেউ নাই, যাই কোনো।
আছে কিছু আছে, পাঁচ সাত জন আছে।
কুয়াকাটা সমুদ্র সৈকতে
স্পেশাল আইস গোল্লা খান।
যারা কখনো কুয়াকাটা আসেননি, কুয়াকাটা সমুদ্র সৈকত অসম্ভব সুন্দর একটি জায়গা, অসম্ভব সুন্দর প্রাকৃতিক যত বিচ। আমি কক্সবাজারেও গিয়েছি বা অনেক বিচে আমি গিয়েছি, তবে কুয়াকাটার মতো প্রাকৃতিক সৌন্দর্য এটাকে মানে সাগর কন্যা বলা হয় মূলত। তো প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে কুয়াকাটার মতো এত প্রাকৃতিক সৌন্দর্য কোথাও নাই। কক্সবাজারে আপনি যাবেন, সেখানে মানে মানুষের তৈরি অনেক স্থাপনা, আধুনিক হোটেল বা এরকম অনেক কিছু আছে। তো প্রাকৃতিক দৃশ্যের কথা যদি আমরা বলি, তাহলে প্রাকৃতিক দৃশ্যের দিক থেকে বা প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে, সৃষ্টিগত সৌন্দর্যের দিক থেকে কুয়াকাটাই শ্রেষ্ঠ। কুয়াকাটার অতুলনীয়। এখানে পর্যটকদের যে ঢল নামে সেটা স্বপ্নাতীত। তো আমরা আপনাদেরকে সেই কুয়াকাটা থেকে যুক্ত করেছি। কুয়াকাটা আসলে রিফ্রেশমেন্ট, অর্থাৎ আপনার মনটা সতেজ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এমন একটি জায়গায় সাগরের ঢেউ আপনাকে পাগল করে দেবে। হুম, যারা কখনো কুয়াকাটা আসেননি বা দেখেননি তাদেরকে কুয়াকাটায় দাওয়াত রইল, আহ্বান থাকলো। এটা হলো কুয়াকাটার মেইন পয়েন্ট যেটাকে বলে, একেবারে কুয়াকাটা আসার পরে সবাই এটাকে বলে এটা একটা ইউটিউব লাইভ। আমি ফেসবুক ইউটিউব লাইভে, ইউটিউব লাইভ ইউটিউবের বন্ধুদেরকে দেখানোর জন্য, ফেসবুকের বন্ধুদেরকে অনেক দেখাইছি, আর ইউটিউবের বন্ধুদের দেখাইলাম কুয়াকাটা। এখানে আসলে আপনি আসছে চলে যাবেন, সমস্যা নাই, কিন্তু যখন কিছুক্ষণ থাকবেন, যে মনে করেন আপনি একদিন দুদিন থাকবেন বা কিছুদিন থাকতে চান, তো যখন দুই দিন হয়ে যাবে তখন আপনি যেতে পারবেন না। যখন আপনি কিছুক্ষণ থাকবেন তখন আরো কিছুক্ষণ থাকার জন্য মন পাগল হয়ে যাবে, উদার হয়ে যাবে। আমি দেখছি যে আজকে মানে কালকে আসছি, এখন যাওয়ার সময় হয়েছে বা যাব, কিন্তু কিছুতেই যেতে পারতেছি না। খুবই ভালো লাগার মতো জায়গা, খুবই ভালো লাগতেছে, অসম্ভব ভালো লাগার মতো। হাজার হাজার পর্যটক গোসল করতেছে। লাগাইলো, হুম, যান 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 যান, আমরা যাবেন, ওটা যাবেন।
আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও।
এনে এনে এই তো
আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, মেনে নিতে পারি যেন সব কষ্ট, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও।
কোন আরো কোন কোন আরো যাই কোন না।
এতটুকুই।
এই বেশটাও অনেক বিস্তৃত হয়েছে, আগে কিন্তু এই বেশটা বেশি বিস্তৃত ছিল না। আজকে কি বার? বুধবার না বৃহস্পতি? তো কাল পরশু তো পর্যটক বাড়বে আরো নাকি? হুম, হাঁটবেন গাইজ।
রেডি। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা।